ইতিমধ্যে শুনেছেন যে গত দুই তিন দিন যাবৎ বর্ডার গোলচক্কর এলাকার ভেতরে কয়েকজন সমাজদ্রোহী মিসক্রিয়েন্ট, এরা সমস্ত এলাকাটার মধ্যে মানুষের ভেতরে ভয় ভীতির পরিবেশ তৈরি করছে। ইতিমধ্যে তিন চারজন নিরীহ মানুষকে তারা মারধর করেছে। যারা আক্রান্ত হয়েছে তারা পুলিশের কাছে এফআইআরও করেছে, বিচার চাইয়ে চেয়েছে এবং আজকে প্রভাতী বিভিন্ন সংবাদপত্রেও এইসব নিয়ে খবরাখবর হয়েছে, আপনারা জানেন। আমরা জরুরি ভিত্তিতে এসডিপিও সাহেবের কাছে সময় চেয়েছিলাম ওনার সঙ্গে দেখা করার জন্যে। উনি আমাদের সময় দিয়েছেন, সন্ধ্যার সময় আসার জন্যে বলেছেন। আমরা এসেছি মূলত ওই বিষয়টা নিয়ে। বর্ডার গোলচক্কর মানে এই নয় যে ওই এলাকায় যারা আছে সব মানুষ খারাপ, আমরা এটা মনে করি না। বর্ডার গোলচক্কর এলাকায় বহু বিশিষ্ট মানুষ আছেন, ভালো মানুষ আছেন, ভদ্রলোকরা আছেন। মূলত তিন থেকে চারজন সমাজদ্রোহী, এরা সমস্ত এলাকাটার মধ্যে ভয় ভীতির যে পরিবেশ তৈরি করে রাখছে। আমরা মাননীয় এসডিপিও সাহেবকে এটাই বললাম, আবেদন করলাম যাতে তাদের বিরুদ্ধে প্রশাসনিকভাবে, আইনিগতভাবে ব্যবস্থা নিয়ে এলাকার মানুষের যে ভীতির পরিবেশটা এটা দূর করা যায়। এসডিপিও সাহেব আমাদের বলেছেন, কথা দিয়েছেন, এলাকার শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য উনি ভূমিকা নেবেন। পুলিশকে, পুলিশ প্রশাসন যাতে ভূমিকা নেয় উনি এসডিপিও হিসাবে সেটা দেখবেন। তো আমরা বলেছি যে আপনার দিক থেকে আমরা আশা করি এলাকার শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে আপনি ভূমিকা গ্রহণ করবেন। মূলত এই কারণেই আমরা এসেছি।